নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ চটপটা ভেন্ডি রেসিপি নিয়ে। অনেকেই ভেন্ডি খেতে খুব একটা পছন্দ করে না ভেন্ডির মধ্যে থাকা স্লিপারি ভাবের জন্য। আজকে যে পদ্ধতিতে আমি রান্নাটা করব সেভাবে যদি রান্নাটা করা যায় তাহলে ভেন্ডির মধ্যে এই স্লিপারি ভাবটা কিন্তু একেবারেই চলে যাবে। আর আমরা অনেক সময় ভেন্ডি কাটার পরে ধুয়ে নিই, তার জন্য আমি কিভাবে রান্না করলে ভেন্ডি একদমই ভেঙে যাবে না সেটা আজকে এই রান্নার মধ্যে বলে দেব। তাহলে চলো দেখে নাও। আমি এখানে 500 গ্রাম ভেন্ডি এভাবে কেটে তারপর ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেন্ডি বা ঢ্যাঁড়স। এখানে আমি ঢ্যাঁড়স কাটার পর ধুয়েছি, তাই এই ঢ্যাঁড়স তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না। মোটামুটি 3-4 মিনিট পর নেড়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর ঢ্যাঁড়স ভাজার সময় কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে ঢ্যাঁড়সটা সবুজ থাকবে। আর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেন্ডিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে দেখা যাবে আস্তে আস্তে ভেন্ডির এই স্লিপারি ভাবটা কেটে যাচ্ছে। এভাবে নেড়ে নিচ্ছি। এভাবে নাড়তে গিয়ে যখন দেখবে ভেন্ডিগুলো একটার সাথে আরেকটা লেগে নেই, তখনই বুঝতে হবে ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। আর তখনই নুন দিতে হবে। আর নুনটা আগে থেকে দিলে কিন্তু ভেন্ডিগুলোতে ভেঙে যাবে ভেন্ডিগুলো। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে সামান্য একটু বেশি তেলে আর একটু বেশি ফ্লেমে রেখে ভেন্ডিগুলো ভেজে নিলে ভেন্ডির মধ্যে এই স্লিপারি ভাবটা আর থাকবে না। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি ভেন্ডিগুলো। এখন কড়াইতে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো গোটা সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা এভাবে টুকরো করে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি হিং। এই যে দেখো, এই হিংটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে করে এর ফ্লেভারটা ভালো হবে। ফোড়ন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো হালকা করে ভেজে নেব। আর আলুটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আলু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এই আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার মিনিট 2 এভাবে নেড়ে নিচ্ছি। এর বেশি সময় নিলে মশলাগুলো পুড়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এভাবে শুকনো অবস্থায় মশলাগুলো তেলের মধ্যে নেড়ে নিলে মশলার যে কাঁচা গন্ধ খুব তাড়াতাড়ি চলে যায় আর একটা ভাজা মশলার ফ্লেভার আসে। এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে মশলা পুড়ে না যায়। আর এখন দিচ্ছি টমেটো কাঁচা লঙ্কা বাটা। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, টমেটো বাটা দেওয়ার আগে যেন আলু সিদ্ধ হয়ে যায়। এই রান্নায় কিন্তু আদা রসুন পেঁয়াজ আমি ব্যবহার করিনি। আমি এভাবে 3-4 মিনিট কষিয়ে নেব। এই মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 1 বাটি গরম জল। আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 5 মিনিট রান্না করে নিতে হবে। ঢাকা সরিয়ে নিলাম আর দেখে নিলাম আলু সিদ্ধ হয়েছে কি না। আলু একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও নুন দিচ্ছি, 1 চামচ চিনি দিচ্ছি। কিছু মেশানো হয়ে এলে আমি এভাবে 3-4 মিনিট কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এভাবে ভেন্ডি রান্না করলে দারুণ খেতে লাগে। এখন চাট মশলা দিয়ে দিচ্ছি। রান্নাতে একটু চটপটা স্বাদ আনার জন্যই এই চাট মশলাটা দিয়ে দিলাম। কসুরি মেথি হাতে এভাবে একটু ক্রাশ করে নিয়ে তারপরে রান্নায় দিয়ে দিলে রান্নার ফ্লেভারটা ভালো আসবে। আমার এই রান্নাটা হয়ে গেছে। এবার এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই পরিবেশন করা যাবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।